এ কি
আরে কি
তুমি বললে সাইড কিস, তারপর হট করে এরকম করলে কেন?
ও
এ বাবা,
লাগানোর দিক থেকে এক্সপিরিয়েন্স নেই?
কিসব কথা, ছি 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 ছি, লাগানো কি সব বলছে এ ভগবান।
ও বাবা, তোমার দাদা কোনোদিন লাগায় না এমন ভাবে কথা বলছো?
এ মা,
ও বৌদি, তোমাকে দেখে না আমার না খাড়া হয়ে যাচ্ছে।
কি এইসব কি কথাবার্তা? এই
আমি না দাদার থেকে না বেশি ভালোবাসা দেবো।
বাবা, তাই?
হ্যাঁ, আমারটা অনেক বড়।
ই মা,
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে এসেছি ঘুরতে, আর ভাই দেখি না সামনে একটা সুন্দরী মেয়ে বসে আছে, অনেকক্ষণ থেকে একা একা বসে আছে। ভাই এবার আমি যাবো, ভাই ক্যামেরাটা একটু হালকা করে দেখাও, হালকা করে দেখাও। ভাই এবার এদিকে, ভাই এবার এদিকে। ভাই অনেকক্ষণ থেকে একা বসে আছে, ভাই গিয়ে এবার হচ্ছে ওর সাথে prank করবো। ভাই মেয়েটা হেভি লেগেছে আমার, অনেকক্ষণ থেকে লাল শাড়ি পরে বসে আছে। কি করছো তোমরা সবাই? এক্ষুনি ভিডিওটাকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। সো চলো দেখা হচ্ছে ভিডিওতে। চলো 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 চলো। আরে সরি সরি, তুমি এত সুন্দর তো, তোমাকে দেখে না হোঁচট খেয়ে যাচ্ছি আমি, বুঝলে?
ও
সিরিয়াসলি, তুমি এত সুন্দর, তার উপরে পড়েছে লাল শাড়ি, আর এই তোমার লম্বা মাথার চুল, আমি পুরো তোমার প্রেমে হয়ে গেছি পাগল। আমি ওইখানটা থেকে অনেকক্ষণ থেকে তোমাকে নোটিস করছিলাম। কি তুমি এখানে কি একা এসেছো নাকি?
বাহ, হ্যাঁ একা এসছি।
কি বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো নাকি?
না না, একটুখানি যাওয়ার আছে তাই।
যাওয়ার আছে তো তাই জন্য কি এখানে টাইম পাস করছো?
হ্যাঁ হ্যাঁ, এখনো সময় হয়নি সেই জন্য।
এখানে সবাই জানি মানে কাপেল ছাড়া কেউ আসে না, মানে বয়ফ্রেন্ড ছাড়া কেউ আসে না। এখানে তুমি একা, এত সুন্দর নারী, তার উপরে আবার পরেছো শাড়ি,
তো তাতে কি হয়েছে, মেয়েরা কি একা আসতে পারে না বা একা যেতে পারে না? বয়ফ্রেন্ড থাকতেই হবে তো কোনো মানে নেই।
তার মানে তোমার বয়ফ্রেন্ড নেই বলতে চাইছো নাকি?
না, বয়ফ্রেন্ড তো আমার নেই।
আমি কালকের স্বপ্ন দেখছিলাম জানো?
বাবা, আবার স্বপ্নও দেখছো?
কি স্বপ্ন দেখছিলাম জানো?
তাই?
এই সামনে ক্রিসমাস চলে গেল না, আমাকে হয়তো যিশু হয়তো তোমাকে আমার জন্য পাঠিয়েছে,
তাই?
যিশু তোমাকে হয়তো আমার জন্য গিফট পাঠিয়েছে।
বাবা
আমারও গার্লফ্রেন্ড নেই বুঝলে।
বাবা, তোমার গার্লফ্রেন্ড নেই?
আমিও সিরিয়াসলি আমিও এখানে একা একা মানে ঘুরতে এসেছি, তারপরে তুমি দেখলাম তুমিও একা, তো ভাবলাম যাই তোমার সাথে একটু কথা বলি।
এ কি, বুঝলাম। তো এখানে এত মেয়ে থাকতে আমি বা কেন?
You are a good question. আরে তুমি হচ্ছে একদম একা বসে রয়েছো, তাছাড়া দেখো সবাই দেখো সব কোণে ঝোপে সব কাপেল সব জড়িয়ে ফড়িয়ে ধরে বসে রয়েছে।
বলেন কি?
তাহলে আর একটা কথা বলবো, তুমি হচ্ছে ফুল, আমি হচ্ছে কলি, তোমার নাম্বারটা দাও, কথা বলি।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই,
তুমি তো দারুণ শায়রি বলো।
না সাইডে আর কি তোমাকে দেখেই সাইডিটা বেরোচ্ছে, তাহলে এর আগে কোনোদিন আমি এত সাইডে আমি মানে মন থেকে চলে আসছে তোমাকে দেখেই।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
আর তুমি কি করো?
আমি আর কি করব, আমি একজন নর্মাল মেয়ে।
তুমি কি ছেলে ধরো নাকি এখানে বসে বসে?
ছেলে? না না না, ছেলে। আচ্ছা একটা কথা বলো, তুমি কি সেম এটাই করো?
তাই মনে
রোজ এসে দেখো কোন সুন্দর মেয়ে আছে, তারপর তাকে গিয়ে বলো যে তুমি কি সুন্দর, তারপর সুন্দর সুন্দর শায়রি শোনাও।
না না আমার না না এরকম কিছু না, বলছি না আজকে সাইডে আমার কাছ থেকে বেরিয়ে যাচ্ছে, এই সুন্দর মেয়ে দেখলেই আমার বেরিয়ে যায়। আর অ্যাকচুয়ালি আমি এখানে কলকাতায় নতুন এসেছি বুঝলে, আমার বাড়ি হচ্ছে ধনেখালি।
ফোনে ফোনে।
হ্যাঁ নাম শুনেছো তো?
হ্যাঁ নাম শুনেছি, অনেকটা দূর।
গেছো তো?
না যাইনি গো।
খুব জঙ্গল আছে বুঝলে ওদিকটায়, মানে বাঘ ফাঘ আছে কি জানি না, কিন্তু অনেক সাপ ফাপ রয়েছে অনেক।
বাঘ টাক চলে আসে না তো?
তো গার্লফ্রেন্ড কি হবে তুমি আমার? দেখো শান্তা এই 25শে ডিসেম্বর গেল না, কালকে রাতে স্বপ্ন দেখছিলাম যে একটা লাল ড্রেস পরে একজন বসে থাকবে ময়দানে আমার জন্য, আর সেই রকম তোমাকে আমি আজকে দেখতে পেয়ে গেছি।
বুঝলাম। দেখো হট করে তো আমি তোমায় চিনি না জানি না, তোমাকে তো I love you বলতেও পারবো না আর ভালোবাসতেও পারবো না।
बेकार है भैया, मैं तो टूट गया।
মেয়েকে চেনো না জানো, আমার সম্বন্ধে কতটা জানো তুমি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাম্বারটা দিয়ে দাও, তোমার সাথে রোজ হচ্ছে ফোনে কথা বলবো, তাহলে তখনই তো চিনে যাবে।
ঠিক বলেছ।
সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, আমার ওই ফোন এসে গেছে যেখানে যাওয়ার ছিল, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ আমি বেরোচ্ছি, ঠিক আছে ঠিক আছে, আর 10 মিনিটের মধ্যে বেরোচ্ছি, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, রাখলাম।
আজকে যেতেই হবে?
হ্যাঁ শোনো না, আমার যেখানে যাওয়ার ছিল বলছিলাম না, ওখান থেকে কল চলে এসেছে।
শোনো আমি কি বলছি, আজকে যেতে হবে না। এত সুন্দর একটা হ্যান্ডসাম একটা স্মার্ট ছেলে একটা উপজে এসে কথা বলছি, তুমি এইবার আমাকে ছেড়ে রেখে তুমি চলে যাবে?
না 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 আমাকে, না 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 আমাকে যেতেই হবে গো, কিছু করার নেই। আমি একটু টাচ আপ করে নিই বুঝলে।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
এ শোনো না, তুমি এত সাজছো কেন? তুমি তো এমনিতেই এত সুন্দর, তার উপরে পরে এসেছো লাল শাড়ি।
না তবুও সাজতে হবে।
এ তুমি শাখা তুমি শাখা সিঁদুর পরলে কেন?
তো তোমার কি মনে হলো?
এ বাবা, আমি তো কত কিছু ভেবে নিয়েছিলাম তোমাকে নিয়ে, সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাব। তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো বিবাহিত।
এ বাবা, শাখা সিঁদুর পরে নিলে ওই জন্যে?
হ্যাঁ আমি বিবাহিত।
আমি ভুল জায়গায় এতক্ষণ ট্রাই মারছিলাম।
ও আচ্ছা, যেই এখন দেখলে শাঁখা সিঁদুর পরে নিয়েছি তখন এখন ভুল জায়গা হয়ে গেল।
আরে না,
কি সব ভালোবাসা ফুরুত করে উড়ে গেল?
আমি ভাবছিলাম তুমি একজন মেয়ে, তোমরা মেয়েরা এত সেকেন্ডে মানে হচ্ছে রং বদলে নাও, আমি প্রথমবার দেখলাম।
তো রং বদলানোর কি আছে?
সঠিক বলেছেন।
এই তো রং তো বদি, মানে তুমি হচ্ছে একজন মেয়ে থেকে এক্ষুনি একটা বউ হয়ে গেলে।
হ্যাঁ তো আমি বিবাহিত, তো সেই জন্য আমি শাঁখা পলা সিঁদুর পরে নিয়েছি।
না বিবাহিত আমার তো আরো ভালো, আমার তো এক্সপিরিয়েন্স জিনিস আরো বেশি পছন্দ।
समझ रहे हो?
মানে
समझ रहे हो आप?
মানে তোমার সব কিছু এক্সপিরিয়েন্স রয়েছে তো,
समझ रहे हो ना?
এ বাবা,
লাগানোর দিক থেকে এক্সপিরিয়েন্স নেই?
কিসব কথা, ছি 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 ছি, লাগানো কি সব বলছো? এ ভগবান,
ও বাবা, তোমার দাদা কোনোদিন লাগায় না এমন ভাবে কথা বলছো?
এ মা, কি সব কথা বাবা রে, শোনাও পাপ, শোনাও পাপ, ছি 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 ছি, তুমি কি বলছো এসব?
দাদা কোনো, আচ্ছা আচ্ছা, দাদা কোনোদিন তোমাকে লাগায়নি?
এসব কথা কেউ বলে? ছি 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 ছি।
এ বাবা, কতদিন হয়েছে বিয়ে করেছো?
সে তুমি জেনে কি করবে শুনি?
আরে বলো না, আমি একটু শুনতে চাই।
6 মাস।
6 মাস, 6 মাসের মধ্যে একদিনও লাগাইনি?
এ মা, কি কথা এসব?
আমি,
এই তুমি অন্য জায়গায় যাও তো, অন্য জায়গায় গিয়ে করো।
আরে আমি কি লাগানোর কথা বলছি বলো তো?
কি লাগানোর?
रुको जरा, सबर करो।
Lip balm, lip balm.
ও
এই লিপ বাম কোনোদিন তোমাকে লাগিয়ে দেয়নি দাদা? শীতকালে তোমার ফাটে না?
হুম,
শীতকালে তোমার ফাটে না?
ঠোঁট
আরে হ্যাঁ, ওই ফাটলে দাদা লাগিয়ে দেয় না?
দাদা কেন লাগাবে, নিজেই লাগাই।
ও বাবা, তাহলে দাদা তোমাকে কেমন ভালোবাসা দেয়? আমি না দাদার থেকে না ভালো, বেশি ভালোবাসা দেবো।
বাবা তাই?
হ্যাঁ, আমারটা অনেক বড়।
ও ই মা, কি কথা এসব, ছি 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 ছি। এই তুমি যাও তো কিসব।
আরে আমার মনটা অনেক বড়, মনটা।
ও সেটা তো ভালোভাবে বলতে হয়, মনটা অনেক বড়, লোকে কি বুঝবে?
তাই তো ভালোভাবেই তো বললাম আমি তোমাকে।
তো প্রথমে তুমি কি বলেছিলে?
তো তুমিও তো আমাকে প্রথমবার, তুমি একটা মেয়ে ছিলে, তারপরে এখন একটা বউ হয়ে গেলে। তোমাকে দেখে না আমার না করতে ইচ্ছা করছে, করতে ইচ্ছা করছে আমার।
কি? এ মা, এই তুমি যাও তো, আমি এক্ষুনি উঠে, আরে আমি উঠে যাচ্ছি।
আমি না কোনোদিন করিনি, শোনো না বৌদি।
ছি, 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 ছি।
আরে প্রেম করিনি, প্রেম করিনি কোনো বৌদির সাথে আজ পর্যন্ত প্রেম করিনি, তাই বলছি বৌদির সাথে প্রেম করবো বৌদি।
मैं तो कुछ और ही समझ रहा था।
ও বৌদি, তোমাকে দেখে না আমার না খাড়া হয়ে যাচ্ছে,
কি এইসব কি কথাবার্তা? এই তুমি যাও তো, তুমি অন্য জায়গায় এসব বলো,
গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, গায়ের লোমটা খাড়া হয়ে যাচ্ছে।
আমি না এক্ষুনি উঠে চলে যাবো।
এই দেখো তুমি আবার কি সব ভাবছো। না আমি তো ভালো কথাই বললাম যে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, কোনো বৌদির পাশে এরকম আজ পর্যন্ত গিয়ে আমি বসিনি।
बड़ा हरामी हो बेटा।
যাও তো, আমার ভাল লাগছে না, তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলছো।
এই দেখো, আচ্ছা তুমি চাও তো আমি এখান থেকে চলে যাই তো?
হ্যাঁ তুমি যাও বাবা, আমার মাথা ধরে গেছে, ইরিটেট ফিল হচ্ছে।
তাহলে তুমি তাহলে আমার একটা স্বপ্ন পূরণ করে দাও, আমি এখান থেকে চলে যাবো এক্ষুনি, দৌড়ে চলে যাবো এক্ষুনি, এখান থেকে দৌড়ে চলে যাবো।
স্বপ্ন? কি স্বপ্ন শুনি?
তুমি যদি আমাকে এখানে একটা কিস দাও তাহলে আমি চলে যাবো। একটা ইচ্ছা আছে আমার বৌদির থেকে, বহুদিনের একটা স্বপ্ন আছে বৌদির থেকে কিস নেবো।
এই শোনো, না না না, আমি ওইসব পারবো না, আমার লজ্জা করছে।
আরে এই শীতকাল পড়েছে তো, আমার একটু বৌদির থেকে কিস না নিলে না এনার্জি যেন ডাউন হয়ে যাচ্ছে।
এটা আবার কি ধরনের স্বপ্ন?
ও এই সাইড কিস, আমি এক্ষুনি চলে যাবো তুমি যদি আমার স্বপ্নটা পূরণ করে দাও।
ঠিক তো?
একদম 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 আমি চলে যাবো।
দেখো,
তোমার চোখ মুখ দেখেই মনে হচ্ছে তুমি দিয়ে দেবে।
ঠিক আছে
দাও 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 দাও।
ঠিক আছে। এ কি
আরে কি?
তুমি বললে সাইড কিস, তারপর হট করে এরকম করলে কেন?
ও ও সরি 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 সরি,
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
আর তুমি পাবেই না, যাও।
দেখে দেখে। আরে না না রাগ করছো ওখানে?
না তুমি যাও তো,
আরে না না, আরে ওরকম করে না না, একটা সাইড কিস দিলে আমি এখান থেকে চলে যাবো সিরিয়াসলি।
তুমি আবার কিন্তু ওরকম করবে না কিন্তু, ঠিক কিন্তু।
না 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 না, একদম একদম। আমি চোখ বন্ধ করছি ভালো করে, একদম যেন একটা ফিল যেন আসে।
ঠিক আছে
তুমি কিস দেবে আমি ভাবতে পারিনি।
ঠিক আছে, তুমি যাও এখন। এই তো বললে যে কিস দেওয়ার পর চলে যাবে।
আচ্ছা আচ্ছা শোনো, একটা কথা বলবো, তুমি কি কারণে কিসটা দিলে? আমার ভালো লেগেছে তো আমাকে ওই জন্য নিশ্চয়ই, ওই জন্য তোমার চোখ মুখ দেখে
ভালো লাগার কি আছে? তুমি বললে আমার এত বিরক্ত, আমার মাথা পাতা হ্যাং হয়ে গেছে, আমি ওই জন্য বললাম কিস দিলাম, চলে যা।
ওই জন্য দিয়ে দিলে সিরিয়াসলি?
হ্যাঁ যাও। হ্যাঁ
তাহলে এবার তোমার নাম্বারটাও দিয়ে দাও।
নাম্বার ফাম্বার আমি দিতে পারবো না, নাম্বার নিয়ে কি করবে তুমি শুনি?
আরে রোজ রাতে একটু গল্প করবো দুজন মিলে, গল্প করবো দুজন মিলে, একটু দুষ্টু মিষ্টি কথা বলবো।
না অত গল্প করতে হয় না। আরে তুমি এই বললে আমি চলে যাবো, দিয়ে আবার কত বিরক্ত করছো এখন, নাম্বার দাও, এই দাও, ও দাও, হ্যানা দাও, ত্যানা দাও।
প্লিজ প্লিজ নাম্বার, এবার নাম্বার দিলে আমি চলে যাবো, সিরিয়াসলি বলছি। নাম্বারটা বলো তোমার।
ঠিক আছে লেখো।
তোমাকে না আমার খুব ভালো লেগেছে, আমার একটা এইরকম একটা বৌদির একটা দরকার ছিল আমার।
আরো অনেক বৌদি আছে, আমার কেন?
আচ্ছা বলো নাম্বার বলো।
8777।
8777। একটা কথা বলবো?
আবার কি? না আর কোনো আমি আর কোনো কথাই শুনবো না, আমি শুনবো না বললাম তো কোনো কথা।
আচ্ছা শোনো না, তোমার কিছু শুন, আচ্ছা শোন, আমি ভিক্টোরিয়া টিকিট কাটছি, দুজন মিলে ঝোপে গিয়ে।
এই না না না, আমি ওসব পারবো না। এ বাবা, ছি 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 ছি, এ বাবা, তুমি যাও, তুমি বড্ড বিরক্ত করছো।
তুমি কি
কিস, এরপর থেকে ঝোপ, এরপরে আবার অন্য কিছু বলবে।
তো ঝোপের মধ্যে ভয় পাও নাকি? তুমি সাপ দেখাবো এরকম কি? ঝোপের মধ্যে সাপ থাকে না।
না না, আমি যেতে পারবো না।
ও দি চলো না চলো না, এই সামনে, এই তো এখান থেকে এইটুকুটা ভিক্টোরিয়া।
না ঝোপে গিয়ে কি করবে শুনি?
ঝোপে গিয়ে কি করবো? দুজন মিলে একটু প্রেম ফেম করবো, একটু গল্প গল্প করবো। এখানে তুমি বলছো সবাই আনকমফোর্টেবল ফিল করছো, চলো ওখানে ভালোভাবে একটু গল্প টল্প করবো। চলো না প্লিজ প্লিজ, চলো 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 বৌদি, আমার এইটুকু রিকোয়েস্ট রাখো। সেই তো নাম্বার ফাম্বার কিস পিস তো সব দিয়ে দিলে। চলো আজকে কোথায় যাবে বলছিলে, আমার জন্য গেলেও না, এত তাড়াতাড়ি কি বাড়ি চলে যাবে তুমি? চলো দুজন মিলে গিয়ে বসে গল্প করবো, বাদাম খাবো আর গল্প করবো। চলো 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 চলো।
ও তোমার ফিগার দেখে না আমি পুরো ক্রাশ খেয়ে গেছি গো বৌদি।
ও অনেক হয়েছে।
বৌদি হাতটা ধরো, নাহলে একটু ফিল আসবে না।
ঠিক আছে চলো।
तेरे गाल बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया, तेरे ख्यालों में ये दिल खो गया।
বৌদি আরেকটা, আরে শোনো না, আমি এ শোনো না, শোনো, এবার একটা কথা বলছি।
আমি আর কোনো কথা শুনবো না। না, আমি শুনবো না তোমার কথা।
আমি না তোমার সাথে না prank করছিলাম, prank করছিলাম।
কি prank?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে ভিডিও করছিলাম।
কি বলো?
ওই দেখো একটা কাকা দেখো দৌড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ওই কাকাটার কাছে ক্যামেরা ছিল লুঙ্গির নিচে, লুঙ্গির নিচ থেকে ক্যামেরা করছিলাম। একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
হাই।
আরে ওদিকে ক্যামেরা নেই, এই যে এইখানটা থেকে গাছের পিছন থেকে ক্যামেরা করছিলাম, তোমার সাথে আমি prank করছিলাম।
এতক্ষণ ধরে এরকম করছিলি আর কি?
এদিকে একবার হাই করে দাও, হাই করে দাও।
হাই।
ভিডিওটা আপলোড করতে পারি তো?
না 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 না, আমি কিস ফিস করে দিয়েছি, আমার হাজবেন্ড দেখলে কেলো হয়ে যাবে। না না না, প্লিজ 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 করো না।
ও এত কষ্ট করে করে ফেলেছি ভিডিওটা।
না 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 না, করো না, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ভিডিও করে ফেলেছি এতক্ষণ ধরে, দেখো কতক্ষণ ধরে এই তো একটা ভিডিও সারাদিনে 3-4টে শ্যুট করেছি, এর মধ্যে একটাও ভালো হয়নি। তোমার সাথে এটা মনে হয় ভালো হয়েছে, এই ভিডিওটাই আপলোড করব।
কিন্তু আমার হাজবেন্ড দেখলে কেলো হয়ে যাবে।
আর আমি ম্যানেজ করে নেবো, বলবে যে একটা ভিডিও করেছিল ওরা। প্লিজ প্লিজ,
দেখ, তুমি কিন্তু তাহলে ভালো করে লিখবে যে এটা জাস্ট মজার জিনিস।
prank ছিল, হ্যাঁ prank ই তো এটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ prank ছিল, হ্যাঁ ওটা লিখবে।
তো একবার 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 হাই করে দাও,
হ্যালো।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও আমার ভিউয়ার্সদের। ভাই দেখো ভাই, তোমাদের জন্য আর কি করবো, ফ্লাইং কিসও দিয়ে দিচ্ছি ভাই। এবার সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।